শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি একদম বিন্দাস আছি। তোমাদের ভালোবাসাতে বিন্দাস না থেকে কী করে খারাপ থাকি বলো? তোমরা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছ তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো। এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো, আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে। তো সকাল সকাল উঠেই দেখো বর বিছানা তুলেছে আজকে, কারণ আমি গেছিলাম ফ্রেশ হতে, তারপর এসে দেখছি ও বিছানা টিছানা তুলে ফেলেছে। অ্যাকচুয়ালি ও ঘুমাচ্ছিলো বলে তো আমি উঠে চলে গেছি। তারপর আমি দেখছি ফ্রেশ হয়ে তারা একসাথে ব্রাশটা করবো, ওকে ডাকবো এসে। ও বাবা এসে দেখছি বিছানা টিছানা তুলে রেডি মহারাজ। আর এখন ব্রাশ ট্রাশ করে এসে আমি বললাম মাথায় মাথায় তাহলে তেলটা দিয়ে দাও আমার, কারণ তেলটা বসে যাবে। ধরো আমি তো শ্যাম্পু করবো সেই বারোটার জলে, তো ততক্ষণে তেলটা অনেকটা বসে যাবে। আর এদিকে দেখি কথা বলতে বলতে জলও চলে এসছে, তাই জল কোটা ভরে নেবো। অনেক কটা বোতল টোতল খালি ছিল। তারপর ঠাকুরের বাসন মা ধুয়েছে, মা ও কারণ যেহেতু এই ঘরে করে দিয়েছি ঠাকুরটা, তাই মাই ধুয়ে রাখে। অনেকটা সকালে উঠে যেহেতু মা, না আমিও উঠি কিন্তু মায়ের আগে উঠি না, মানে মা উঠে উঠে ধুয়ে টুয়ে রাখে, তার জন্য আমাকে ধুতে হয় না। আর এই ঘরে থাকতে তো আমি ধুতাম। আর বর ওদিকে গেল হচ্ছে বাজার, আর কারণ আজকে দিদা আমাদের বাড়িতে খাবে, তার জন্য আর কি মাছ টাছ কিছু একটা আনতে গেল, সানডে বলে কথা। আর মা মাংস আনতে মানে মাংস আনতে মানা করেছি, কারণ দিদা আবার মাংস খায় না, খাসি মাংস খায় না, মুরগি মাংস খায় না, কিছুই খায় না। আর মাছটাই একটু আধটু খায়, তারপর একটু আধটু, মানে খুব একটা খায় না। ওই ঠাকুর ঠাকুর পুজো করে তো দিয়ে আপনা আপনি মানে ঘৃণা ধরে গেছে, দিয়ে আর খেতেও পারে না এখন আর। তো এদিকে আমি জামা কাপড় কিছু ছিল ওগুলো কেচে কেচে টেচে মেলে দেবো। আর আজকে রোদটা ঠিক মতন করছে না, ওই খানিকক্ষণ মেঘ করছে, খানিকক্ষণ রোদ হচ্ছে, এরকম হচ্ছে। আর আজকে ছাদে গেলাম না, পাটায় ভীষণ যন্ত্রণা করছে, তাই ভাবলাম যে থাক নিচেতেই মেলে দিই। আর মেলে টেলে এখন স্নান টান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার পুজো টুজো দিয়ে। পুজো টুজো দিয়ে চলে এসেছি, এখন হচ্ছে খাবো। আর আমি স্নান করতে যাওয়ার আগে আর কি করে রেখেছিলাম আজকে হচ্ছে মুড়ি। আর মুড়ি বেশিরভাগ খাওয়া হয়, কারণ শর্টকাটে আর কি সারা হয়, কি আর করবো বলো, কারণ টাইম তো থাকে না তেমন কিছু করে দেওয়ার ওকে, তো ইচ্ছা তো করে। আগের দিনও বলেছি তোমাদেরকে। আর আলু কুমড়ো তরকারি হয়েছিল, জামাই মানুষ শুধু আলু কুমড়ো তরকারি দেবো, তাই একটুখানি আর কি ওই ভুজিয়া বাবা এনেছিল কালকে রাতে, ওই ভুজিয়া কটা দিলাম, ওই দিয়ে দিলাম ওকে খেতে। এখন বাজে দুপুর ওই দুটো মতন, আর লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আর সেই জলখাবেলায় তোমাদের সাথে দেখা করেছি, আর আবার দেখা করলাম লাঞ্চের টাইমে। মাঝখানে কিছু শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে অশান্তি হচ্ছে বাড়িতে, তাই তোমাদের সাথে কোনো ভিডিও কোনো রকম ভিডিওই আমি শেয়ার করতে পারিনি। আজকে ব্লগটা হয়তো কেমন হবে জানি না। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর সবাই সকালে শ্যাম্পু করে, আমি বিকালে শ্যাম্পু করলাম, কারণ সকালে তো তেল দিয়েছিলাম, দিয়ে তেলটা মাথায় বসলো, বসার পর শ্যাম্পুটা করে আসলাম এইমাত্র, কারণ এই এখন না করলে আবার জল চলে যাবে। বেশ বারোটা জলে ভেবেছিলাম করবো, দিয়ে ও মানা করলো যে চারটে জলে করে নেবে। দিয়ে ঘুমাচ্ছিলাম একটুখানি, জানো তো, ঘুমিয়ে গেছিলাম। তাই ঘুম থেকে উঠে মানে একটুখানি ওই পনেরো কুড়ি মিনিট মতন ঘুম থেকে মানে হট করে উঠেছি, দিয়ে মাথা যন্ত্রণা ধরে গেছে। দিয়ে স্নান ইয়েটা মাথাটা মাথায় জলটা দিলাম, দিয়ে এখন আবার একটু ভালো লাগছে। যাই হোক, এখন আমি ছাদে বসবো, কারণ রোদটা হালকা হালকা পড়েছে। ছাদটা একটুখানি বসবো, কিছু এডিটিংয়ের কাজ আছে করবো, করে যাব পার্লারে। কালকে আবার একটা ইভেন্ট আছে, সে এবার সকাল সকাল উঠতে হবে, অনেকটা সকালেই উঠতে হবে, কারণ কাজ আছে না বাড়ির, তার জন্য উঠতে হবে অনেকটা সকালে। না হলে যেমন টাইম উঠি তেমন টাইম উঠলেই হয়ে যাবে, কিন্তু যেহেতু আটটা চল্লিশ না পঁচিশে কত গাড়ি আছে, ওইটাতে যাবো, তো তার আগে উঠে ধরো আমাকে বাড়ির সমস্ত কাজ বাজ সারতে হবে, তার জন্য। চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই হাওয়াতে শুকিয়েও যাবে ধরো চুলটা, হাওয়া দিচ্ছে, হাওয়াতে শুকিয়ে যাবে। কিন্তু অন্যদিন যেন চিপচিপ করে না, আজকে আবার দেখছি চিপচিপ করছে মাথাটা, মানে কেন কি জানি। সর্ষের তেল নিলে একটু তো স্মেল আসেই, মানে সর্ষের তেল। চুলটা জানো তো আমার এইখান থেকে পুরো টাক পড়ে গেছিলো, এই তেলটা নেওয়ার পর না মনে হচ্ছে যে গজাচ্ছে নাকি কি জানি, মানে আমার মনে হচ্ছে, আমি জানি না, আমার মনে হচ্ছে যে চুল গজাচ্ছে। চলো পরে দেখা করছি তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে যেই না বেরোবো পার্লারে, আর ওদিকে আবার অতিথি আসলো। তো অতিথি আসলে একটু লেট তো হবেই, ওদের জন্য চাটা করে দিলাম। অতিথি বলতে এটা হচ্ছে সঞ্জুর দুই দাদা, দুটি পিসির ছেলে। তো ওর সাথে দেখা করতে এলো, আর আমাদের বাড়ি থেকে ছাগল কিনবে, যার জন্য আর কি ছাগলও দেখতে হলো, দেখতে এলো। আর ওরা গল্প করছিল এখন, তো গল্প টল্প করুক, তারপর না হয় যাবো কাজে। আর এই যে বলতে বলতে ওরা চলেও গেছে, আর এখন আমি বেরিয়ে যাবো কাজে, অনেকটাই লেট হয়ে গেছে, সাতটা পাঁচ মতন বাজে। তো চলো কি আর করা যাবে, মানুষ আসলে একটু তো লেট হবেই, তাই না বলো? তো চলো ওখানে গিয়ে দেখা করছি। এই যে চলে এসেছি, আর এসে আমি বসে পড়েছিলাম, একটু কাজ বাজ করলাম, তারপর একটু খিদে পেয়ে গেছিলো। আর ওকে ফোন করলাম যে কিছু একটা দিয়ে যাও, কারণ আজ দুপুরে ঠিক মতন ভাত খাইনি, বাড়িতে অশান্তি হলে এমনিতেও কিছু ভালো লাগে না খেতে, ইচ্ছাই ছিল না খেতে। তারপর আবার ওর জোড়াজুড়িতে আর কি খেলাম, ও জোর করছিল তার জন্য। আর এই যে ওকে বলেছিলাম আনতে, ও সিঙ্গারা নিয়ে চলে এসছে। তো ওকে আমি বললাম যে তুমি একটা নাও, কারণ ছটা সিঙ্গারা এনেছিল, আমরা তো পাঁচজন মানুষ পার্লারে। আর ওকে বললাম যে তুমি একটা নাও, কারণ ছটা সিঙ্গারা কী হবে তাই না, একটা একটা করেই খাবো। আর ও এখন একটা নিল, আর বাদ বাকিটা আমাদেরকে দিয়ে দিল। তো চলো ওদেরকে দিই গা, আর কাকিমা চাও করছে ওদিকে। আর এই দেখো বলতে বলতে আবার কারেন্ট চলে এসছে, আমি সিঙ্গারাটা নিয়ে এসেছি আর কারেন্টটা চলে গেল।
আর ওরা ঠিক বুঝে যায় জানো তো আমার মন খারাপ হলে। তো আমাকে বলছিল, সবাই মিলে হাসানোর চেষ্টা করছিল যে মন খারাপ করে বসে আছি তার জন্য আর কি। প্রচণ্ড ঝড় উঠেছিল, যার জন্য আর কি কারেন্ট অফ করে দিয়েছিল। আর এই ঝড়ের মধ্যে কি ভাল লাগে তাই না বলো? অন্ধকারের মধ্যে সিঙ্গারা চা আর একটু বৃষ্টি হলেই ব্যাপারটা কিন্তু জমে যেত। আর বলতে বলতে দেখো কারেন্টও চলে এসেছিলো, আর এদিকে কাস্টমারও চলে এসেছিলো। আর কোনোদিন তোমাদের হয়তো দেখায় না যে ভুরো করা, তো আজকে ভাবলাম যে তোমাদের একটুখানি দেখাই। আর মন ভালো রাখার জন্য না আমাদেরকে অনেক কিছু করতে হয় তাই না বলো? আবার এক এক সময় তো মন ভালো হতেও চায় না, সবারই কথাতে সবারই হাসিতে, মানে হাসানোর চেষ্টা করে সবাই আমাদেরকে, কিন্তু মনের মধ্যে না একটা সে খটকা থেকেই থাকে যে এত পরিমাণে অশান্তি হচ্ছে, তারপরও আমার হাত পা বাঁধা, আমি কিছুই করতে পারছি না। তো আমারও ক্ষেত্রে সেটাই হয়েছে, কারণ বাড়িতে সত্যি খুবই অশান্তি হচ্ছে, মানে ভালো লাগছে না, মন টিকছে না জানো তো আর বাড়িতে থাকতে। কিন্তু কী করবো, যাওয়ার জায়গাও নেই, কোথায় বা যাবো তাই না বলো? আর এদিকে কথা বলতে বলতে দেখো চলে এসেছি কাজ বাজ সেরে। আর কাকুলিদের একটু ট্যান করে দিলাম, কারণ ওই যে কালকে হচ্ছে ইভেন্ট আছে, ওখানে যাবে তার জন্য। আর মানুষকে বিশ্বাস করার থেকে পশুদেরকে বিশ্বাস করা অনেক ভালো, কারণ এরা যতই হোক ধোকা তো দেয় না আর মানুষের মতন। আর মানুষ তো বেইমান, মানুষকে খাইয়ে দাইয়েও মানুষ মানে সেটার কদর করতে জানে না। আর দুটো কুকুর ছিল তার জন্য আর কি ওদেরকে খাইয়ে দিলাম। আর আমার এদের সত্যি করে আমার পশু পাখি মানে প্রচণ্ড ভালো লাগে, তাই এক প্যাকেট বিস্কুট কিনলাম দিয়ে ওদেরকে খাইয়ে দিলাম। আর মনটা একটু শান্তি পেলো জানো তো। চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসে ভেবেছিলাম খাবো না কিছু, তারপর ওদিকে বাবা মাসির বাড়ি গেছিলো, মাসির বাড়ি গিয়ে যে আজ লোকনাথ পুজো ছিল, আর লোকনাথ পুজোর প্রসাদ এনেছিল। আর কি কি আর করবো না, ঠাকুরের প্রসাদ তো এইটা খেয়েই আমাদের আজ হয়ে গেছিলো, মানে আর কিছু খাইনি রাতেরবেলাতে। আমার তো খাওয়ার ইচ্ছাই ছিল না, কিন্তু ঠাকুরের প্রসাদ তাই আর কি খেয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, স্মাইল করো সবসময়তে, যাই কিছু যাই কিছু হয়ে যাক জীবনে আমার মতন। আমি যেমন সবসময়তেই স্মাইল করি, জীবনে যত ঝড়ঝাপটাই আসুক না কেন হাসি মুখেই মেনে নিই। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো।